আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী দশটি বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলোর সমাধান দেখব। যে কাজ করে তাকে কি বলে? খ. কর্তা। বাংলা বাক্যের গঠন প্রক্রিয়া হল কর্তা যোগ কর্ম যোগ ক্রিয়া। ক. ভাবগত দিক থেকে বাক্য কত প্রকার? খ. চার প্রকার। যে বাক্যে কোনো কিছু বিব্রত করা হয় তাকে কি বলে? ঘ. বিবৃতিমূলক বাক্য। বিবৃতিমূলক বাক্য কত প্রকার? ক. দুই প্রকার। সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে কি বলে? গ. জিজ্ঞাসাবোধক বাক্য। যে ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক ও প্রবল আবেগে প্রকাশ পায় তাকে কি বলে? ক. বিস্ময়বোধক বাক্য। যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে কি বলে? অনুজ্ঞাবাচক বাক্য। পিউ সিনেমা দেখতে পছন্দ করে না, এটি কোন ধরনের বাক্য? ঘ. বিবৃতিমূলক বাক্য। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্য? খ. অনুজ্ঞাবাচক বাক্য।